Shakib, Tamim, মোস্তাফিজদের পর আরেক তরুণ তারকা মেহেদী হাসান মিরাজ বিশ্ব ক্রিকেটে নিজের জাত চেনাচ্ছেন। তিনি বর্তমানে ক্যারিবিয়ান সুপার লিগে শাহরুখ খানের দল ত্রিনবাগো নাইট রাইডার্স টিমের সঙ্গে রয়েছেন। তবে তার মাঝেই পেলেন সুখবর, বিশ্বসেরা প্রথম পাঁচজন অফ স্পিনারের তালিকায় জায়গা পেয়েছেন তিনি। বর্তমান সময়ের বিশ্বসেরা অফ স্পিনারের নাম প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম স্পোর্টস কিডা। সেখানেই উঠে এসেছে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক টেস্ট সিরিজের দুই ম্যাচে উনিশ উইকেট নেয়া মিরাজের নাম। মিরাজ প্রসঙ্গে তারা লিখেছে, দারুণ সম্ভাবনাময় মিরাজকে দু হাজার ষোলো সালের অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ক্রিকেট দিয়ে অভিষেক করানো হয়। তার অসাধারণ নৈপুণ্যে ম্যাচের প্রথম ইনিংসেই আশি রান খরচায় ছয় উইকেট তুলে নেয়। দ্বিতীয় টেস্টের দুই ইনিংসে নেন বারোটি উইকেট। ক্রিকেটের ইতিহাসে মিরাজ চতুর্থ স্পিনার যে কিনা প্রথম দুই টেস্টে পাঁচ উইকেট কিংবা তার চেয়ে বেশি উইকেট নিয়েছেন। প্রতিবেদনে আরও লেখা হয়েছে, মিরাজ ব্যাট হাতেও একজন টেলেন্ডার। টেস্টে একটি হাফ সেঞ্চুরি আছে তার। তরুণ এই ক্রিকেটার ভবিষ্যতে আরও বড় কিছু করার ইঙ্গিত দেয়। বাংলাদেশের হয়ে ষাটটি টেস্টে পঁয়ত্রিশটি উইকেট নেওয়ার পাশাপাশি ওয়ানডেতে ছয়টি ম্যাচ খেলেছেন, সেখানে নিয়েছেন চারটি উইকেট। অন্যদিকে একমাত্র টি টোয়েন্টি ম্যাচে রয়েছেন উইকেট শূন্য। স্পোর্টস কিডার প্রকাশিত এই তালিকায় মিরাজের স্থান চতুর্থ নাম্বারে। পাশে আছেন লঙ্কান দিলরুয়ান প্যারেরা, তিন নম্বরে আছেন ইংল্যান্ডের মঈন আলী, দুই নম্বরে আছেন অস্ট্রেলিয়ান নাথান লিয়ন এবং সবার উপরে আছেন ভারতের শীর্ষ অফ স্পিনার রবিচন্দ্রন আশ্বিন।